একটা পুরনো গ্রামীণ বাসস্ট্যান্ড। রাত নেমে এসেছে, আকাশে মেঘের স্তর, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে দূরে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তীব্র নয় কিন্তু বাতাসে কাঁপন ধরিয়ে দিচ্ছে। ঝাপসা আলোয় বাসটা থামে। বাসের দরজা খুলে ধীরে ধীরে নামছে রাঘব। তার মাথায় ছাতা নেই, কিন্তু সে পাত্তা দিচ্ছে না বৃষ্টিকে। গায়ে মেঘলা আকাশ থেকে জলের ফোঁটা পড়ছে, জামা কাপড় ভিজে স্যাঁতস্যাঁতে, চেহারায় ক্লান্তি আর চোখে চিন্তার ছায়া। বেশ কয়েকদিন থেকে ভাবছিলাম একবার মামার বাড়ি থেকে ঘুরে আসব। বহুদিন ধরে যাওয়া হয় না, খোঁজ খবরও তেমন একটা নেওয়া হয়নি। অফিসের চাপ এতটাই থাকে যে মনের একটু ইচ্ছে করলেও এখানে আসাটা একদমই অসম্ভব। তাই অফিসের কয়েকটা দিন ছুটি পেয়ে আজ চলেই আসলাম এখানে।
উফ, কেন যে এত দূরে মামার বাড়িটা! সেই কোন সকালে বাড়ি থেকে বের হয়েছি, তারপর সেই বাস থেকে নেমে হেঁটে চলেছি। কি জানি মামা আবার কি ভাববে। এত কাল আসিনি, আজ আবার এই মধ্যরাতে হাজির হব। ধুর ধুর, রাস্তায় গরুর গাড়ি, রিক্সা কিচ্ছু নেই, তার মধ্যে শুরু হয়েছে বৃষ্টি। মনে হচ্ছে এই জায়গাটায় এসে অনেক বড় ভুল করে ফেললাম আমি।
একটু সামনে এগোতেই চোখে পড়ে দূরে ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মতো দোকান, টিমটিমে আলো জ্বলছে।
আরে আরে ওই তো মনে হচ্ছে একটা চায়ের দোকান। আমি একবার বরং দেখি ঠিকানার কোনো খোঁজ পাওয়া যায় কিনা।
এই জনমানব শূন্য গণ্ড গ্রামে হঠাৎ একটু আশার আলো চোখে পড়তেই মনের ভেতর সাহস ফিরে এলো। ভাবলাম, যাক, অন্তত এই জায়গায় আমি একা নই। সব ভুল চিন্তা ভাবনাকে ভুলে গিয়ে ওই আলোটাকে লক্ষ্য করে এগিয়ে চললাম।
দাদা, একটা সাহায্য করতে পারবেন?
চায়ের দোকানের লোকটা আমার দিকে তাকিয়ে কেমন যেন সন্দেহের চোখে তাকিয়ে রইল। তারপর বলল,
কি চাই বলুন তো মশাই?
হ্যাঁ, আমাকে একটু এই ঠিকানাটা বলে দিবেন?
কুসুমপুর? ও হো মশাই, সেটা তো অনেক দূর। আর এই অন্ধকারে আপনি সোজা ওখানে মরতে যাচ্ছেন নাকি?
<laughs> না মানে আসলে এখানেই আমার মামার বাড়ি, তাই একটু দেখা করতে চাচ্ছিলাম। যদি কোনো রিক্সা বা গরুর গাড়ি পেতাম তাহলে অনেকটা ভালো হতো।
লোকটা খানিকক্ষণ আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল, তারপর মুখ খুলে বলল,
তা আপনার এখানেই প্রথমবার আসা হচ্ছে নাকি?
<laughs> না মানে আমি আসলে গাজীপুরে থাকি, খুব একটা আসার সময় হয়ে ওঠেনি। আজ বহু বছর পর এলাম আবার এই পথে।
হুম, সে তো আপনাকে দেখেই বুঝেছি। আপনি যখনই আমাকে ওই ঠিকানাটা জিজ্ঞেস করলেন তখনই আমার সন্দেহ হয়েছিল।
আসলে আপনি যদি ওই দিকে যাওয়ার ব্যবস্থা করে দিতেন তাহলে অনেকটা উপকার হতো।
না মশাই, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি কোনো ব্যবস্থাই করে দিতে পারবে নেকো। এই গ্রামে এমনিতেই আমি ছাড়া আর কেউ সন্ধ্যার পর ঘর থেকে বের হয় নে। আর কুসুমপুরের নাম শুনলে তো গরুর গাড়িও ঘোরাতেই চায় না, যে চালায় সেও কেটে পড়ে।
কিন্তু এমন কি আছে সেই কুসুমপুরে যে নাম শুনলেই সবাই ভয় পেয়ে যায়?
তা আমি ঠিক জানি নে কো বাপু, তবে লোকের মুখে যা শুনেছি সেইটুকুই বলছি। ওই জায়গায় যে মানুষ গিয়েছে সে আর কোনো দিন ফিরে আসেনি। আমি যতটুকু জানি বললাম, এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারবো না কো মশাই।
আরে ধুর, কি সব বলছেন দাদা! আমি তো শুধু একটু সাহায্য চেয়েছিলাম, আর আপনি অচেনা মানুষ দেখে ভয় দেখাতে শুরু করলেন। মনে হচ্ছে আপনার কাছে সাহায্য চেয়ে বড় ভুল করেছি। আপনার বানানো ভূতের গল্প আপনি নিজের কাছেই রাখুন, আমি চললাম।
আরে না মশাই, এইভাবে রেগে গেলে তো চলবে না। আপনি ওই দিকটাতে যাবেন না, শুনেছি ওইখানে জায়গাটা ভালো নয়।
কি সাংঘাতিক লোক বাবা! আচ্ছা, লোকের পাল্লায় পড়েছিলাম বটে। এখন মামার বাড়ি ভালোই ভালোই পৌঁছাতে পারলেই হয়। এখানে কোনোভাবেই কাউকে বিশ্বাস করা যাবে না দেখছি।
আশেপাশে চেয়ে দেখলাম বেশ কয়েকটা কুঁড়ে ঘর। দেখে যা মনে হচ্ছে বহুদিন এই জায়গায় কেউ আসেনি। চারিদিক নিস্তব্ধ, এক অদ্ভুত অন্ধকারে ডুবে আছে সব। ডাকা চেঁচামেচি করলেও মনে হয় না কেউ সাড়া দেবে। এই রে, মনে হচ্ছে হাঁটতে হাঁটতে ভুল করে অন্য কোনো গ্রামে ঢুকে পড়েছি। এবার কি করব?
না না, আগে বরং চায়ের দোকানটায় ফিরে যাই। আজ রাতটা ওখানেই না হয় কোনো রকমে কাটিয়ে কাল সকালে মামার বাড়ির রাস্তায় বের হব। আমি হেঁটে ওই জায়গায় চলে যাচ্ছিলাম। এমন সময় পেছন থেকে আমার নাম ধরে আমাকে ডেকে বলল। আমার হঠাৎ মনে হলো পেছন দিক থেকে কেউ যেন হাঁটছে। জমে থাকা কাদা জলে কার যেন পা পড়ার শব্দ।
কে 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 ওখানে?
তখন কাউকে দেখা গেল না, শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। কিন্তু শব্দটা থেমে গেল না। রাঘব ধীরে ধীরে পেছনে টর্চের আলো ফেলল। আলো কাদা জলে পড়তেই কয়েকটা ছোট ছোট পায়ের ছাপ দেখা গেল, কিন্তু আশেপাশে কেউ নেই।
এটা কি এটা কি আমার মনের ভুল? না, এটা তো আমার ভুল হওয়ার কথা নয়। আওয়াজটা এত স্পষ্ট ছিল যে কেউ একদম পিছনেই হাঁটছিল।
রাঘবের গলা শুকিয়ে এলো, বুকের ভেতর ধুকপুক করে শব্দ হচ্ছে। তবুও সাহস করে আবার হাঁটা শুরু করল, কিন্তু মনে মনে বলল,
যদি একবার আওয়াজটা পাই তাহলে ঠিকই বুঝে নেব কিছু একটা গোলমাল আছে।
একটাও বাড়ির জানলায় আলো নেই, চারিদিক এমন নিঝুম যেন বহু বছর এখানে কেউ বসবাসই করেনি।
কি রে বাবা, এত বড় গ্রাম, কেউ নেই? সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি? এই জায়গাটা আসলেই ফাঁকা হয়ে গেছে।
বাতাস থমকে হঠাৎ এক ভেজা হাসি, যেন কুঁড়ে ঘরের গা বেয়ে নেমে এলো কারো কণ্ঠ।
তুই এসেছিস শেষবারের মতো।
এগুলো কি এগুলো কি আমার কানে বাজছে, নাকি নাকি সত্যি কেউ আছে?
সে সাহস করে আবার হাঁটতে শুরু করে। কিছুটা এগিয়ে গিয়েই একটা পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ায়।
বহু বছর আগে মামার সঙ্গে এই জায়গায় মনে হয় এসেছিলাম। এ কি এ কি এটা তো মামারই বাড়ি, একটু বদলায়নি। কিন্তু কিন্তু এত অন্ধকার কেন চারপাশে?
তখন সে এগিয়ে গিয়ে দরজায় ধাক্কা দিতে চায়। ঠিক তখনই দরজাটা ধীরে ধীরে আপনা আপনি খুলে যায়।
রাঘব, তুই চলে এলি? আয়, ভেতরে আয়।
মামা, মামা তুমি না মানে তুমি জানলে কিভাবে আমি এসেছি? আর এই বাড়ি এত অন্ধকার কেন?
সব জানি রে, তুই আসবি বলেই অপেক্ষা করছিলাম।
কিন্তু তাকে দেখে রাঘবের গায়ে যেন একটা ঠান্ডা অনুভব করে। চারপাশে ধুলো জমে আছে, টেবিলে একটা পুরনো প্রদীপ নিভে আছে। এমন পরিবেশ সে আগে কখনো দেখেনি।
তোমার তোমার শরীরটা ঠিক ঠিকঠাক তো? আর চেহারাটাও ভীষণ ক্লান্ত দেখাচ্ছে।
তুই বলেছিলি না একদিন আমাকে নিয়ে গাজীপুরে যাবি, সেই সুযোগ আর হলো না রে, সময় ফুরিয়ে গেছে,
মানে মানে কি বলছো এসব? আচ্ছা যাই হোক, এই দেখো মামা, তোমার জন্য কি এনেছি, নতুন পাঞ্জাবি। এ কি এ কি মামা, তুমি কাঁদছো কেন? হ্যাঁ আমি জানি তুমি তো সবসময় আবেগী ছিলে, কিন্তু এবার
সময় ফুরিয়ে গেছে। ছোট ভাইপো আনলে অমনটাই হয় রে, কিন্তু রাঘব, এগুলো যে আমার আর।
কি কি বললে? থেমে গেলে কেন?
ও কিছু না,
মামা বলছি, এই গ্রামে তো আগে কোলাহল ছিল, এখন দেখছি সব ঘর অন্ধকার, কাউকে চোখে পড়ে না। সবাই কি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে?
মামা একবার চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল,
ঘুমিয়ে তো পড়েইছে, তবে সেই ঘুম ভাঙার নয়।
মানে কি বলছো তুমি?
তখন আমি কিছু না ভেবেই সেই ব্যাগটা নিয়ে ঘরের ভেতরে ঢুকে পড়লাম। ঘরটা ছিল একেবারে নিস্তব্ধ, যেন শত শত বছর ধরে এই ঘরে কেউ আসেনি, কোনো যেন আলোর ব্যবস্থা ছিল না।
এত অন্ধকার? না মানে পাঞ্জাবিটা কি এই ঘরেই রাখবো?
আমি ধীরে ধীরে চৌকির পাশে গিয়ে সেই পাঞ্জাবির ব্যাগটা নামিয়ে রাখতেই হঠাৎ দেখতে পেলাম চৌকির ওপর একটা কঙ্কাল পড়ে আছে, ঠিক যেন আমার মামার মতোই দেখতে।
না না না, হতে পারে না। এ কি দেখছি আমি? চোখের কোঠা ফাঁকা, মুখে যেন এক বিকৃত হাসি জমে আছে, আর আর সে কঙ্কালের গায়ে কঙ্কালের গায়ে ঠিক সেই রকমের পাঞ্জাবি যেটা এখন আমি মামার জন্য আমি এনেছি। না, কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
সে পেছনে ফিরতে গিয়েই থেমে গেল। পেছনে কারো নিঃশ্বাস তার ঘাড়ে এসে লাগছে। একটা ঠান্ডা কণ্ঠস্বর ফিসফিস করে বলল,
ওটা আগেও এনেছিলি রাঘব, মনে নেই তো?
আর এক মুহূর্ত দেরি না করে আমি দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলাম।
না না, এটা আমার মামা না, এটা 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 তার মতো দেখতে কিছু। আমি আমি ভুল করেছি এখানে এসে, মস্ত বড় ভুল করেছি।
আমার পাশে পাশেই চলেছে কিছু কালো ছায়া। আর কিছুটা এগোতেই দেখি কিছু কঙ্কাল রাস্তা জুড়ে দাঁড়িয়ে।
এরা এরা কারা? কারা এরা?
একটা কঙ্কাল ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে, একদম তার সামনে এসে দাঁড়ায়। আর ধীরে ধীরে সেই কঙ্কালটা আমার মামার রূপ নিয়ে নিল।
মামা তুমি?
হ্যাঁ রে, আমি তখনই তো বললাম আমার আর তোর সাথে গাজীপুর যাওয়া হবে না। আসলে কুসুমপুরে এখন আর কেউ বেঁচে নেই, এমনকি আমিও না। আমি তিন দিন আগেই মারা গেছি।
মা মা মামা, কি বলছো কি এসব তুমি?
কাঁদিস না রে ভাগ্নে, ডেঙ্গুর মহামারীতে পুরো গ্রাম উজাড় হয়ে গেছে, কিন্তু আমাদের কারোর জানাজা হয়নি, কেউ দাফন করতে আসেনি। তুই কি এই কাজটা করবি?
রাঘব তখনও কাঁদছে, কিচ্ছু বলতে পারছে না। তখনও তার দিকে অঝরে তাকিয়ে আছে।
সবাইকে মরতে হয় রে, হয়তো আমার আয়ু এতটাই ছিল। তুই এসেছিস বলে এবার হয়তো আমাদের মুক্তি মিলবে।
মামা মামা তুমি আমাকে আগে খবর দাওনি কেন?
কি করে ডাকি রে তোকে সেই বিপদের দিনে? ডেঙ্গুর প্রকোপে গোটা কুসুমপুর তছনছ হয়ে গেছিল। পঞ্চায়েতে অনেকবার বলেছিলাম ওষুধ দিতে, লোক পাঠাতে, কিন্তু যখন ওরা এলো তখন অনেক দেরি হয়ে গেছে। যারা বেঁচে ছিল তারা গ্রাম ছেড়ে পালিয়ে গেছে, আর আমি একা হয়ে গেলাম। তুই কাছে থাকলে হয়তো একটু সাহস পেতাম। তবু বিপদ কাটার পরেই তোকে জানালাম।
তুমি একা এত কিছু সহ্য করেছো, আমি যদি একটু আগে জানতে পারতাম।
রাঘব, তোকে একটা শেষ কাজ করতে হবে। তুই ছাড়া তো আমার আর কেউ নেই। এই ভিটে জমিটুকু বিক্রি করে দিস রে, আর ওই টাকা দিয়ে গাজীপুরের মানুষের জন্য কিছু করিস।
ওখানে একটা হাসপাতালের কাজ চলছে শুনেছি, সেখানে যদি লাগাতে পারিস তাহলে আমার মনে শান্তি আসবে। আর এটাই আমার শেষ ইচ্ছা।
হ্যাঁ মামা, আমি আমি কথা দিলাম, তোমার শেষ ইচ্ছে আমি পূরণ করব।
চলি রে, কত বছর ধরে তোর মামির সাথে দেখা হয়নি, কতদিন হলো একা হয়ে আছি, এখন আমাদের দেখা হবে।
এরপর মামার চেহারা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়।